প্রত্যেক দিন যখন মাছের ঝোল খেতে ভালো লাগে না, তখন এইরকম একটা রেসিপি বানিয়ে দেখতে পারেন। দারুণ টেস্টি হয় খেতে, আর গরম ভাতের সঙ্গে তো ভীষণ ভালো লাগে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো একটা কাতলা মাছের রেসিপি। এই রেসিপিটা বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, আর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই রেসিপিটা একটু হলেও পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে কিছু কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। তো এই মাছের পেটিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা চাইলে রুই মাছের পেটি দিয়েও বানাতে পারেন। তো পেটি নিয়েছি কারণ এই পেটির মধ্যে কাটা কম থাকে, সেই জন্যে এটা নেয়া। তারপরে ভালো করে ধুয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন আর অল্প একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। আর এই পিসগুলো একটু ছোট ছোট করে কাটতে হবে, তাহলে এই রেসিপিটা ভালো হবে। তো দেখুন, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দেবো, যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। তো দেখুন ভালোভাবে মাখা হয়ে গেল, আমি এটা সাইডে রেখে দিলাম। এবার আমি কিছুক্ষণ পর গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো এই রেসিপিটা সর্ষের তেলেই বানাতে হবে, সাদা তেলে ভালো লাগবে না খেতে। তো সেই জন্য সর্ষের তেলটা দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে হাই ফ্লেমে ভাজলে এটা পুড়ে যাবে মাছগুলো আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্যে এটাকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে, একদম যাতে ভেতর অবধি ভাজাটা হয়। তারপরে উল্টে পাল্টে এটাকে আমি দুই পিঠই লাল করে ভেজে নেব। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেল, কত সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যেই আমি রান্না করে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে ফোড়ন আর একটু দিয়ে দেবো আস্ত গরম মশলা। তো আস্ত গরম মশলার মধ্যে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। ছোটো এলাচটাকে একটুখানি ফাটিয়ে দিতে হবে, কারণ এলাচের গন্ধটা যাতে মশলার মধ্যে যায়। তো এই মশলাটা ফোড়নটা যখন হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। আর পুরোটাই মিডিয়াম ফ্লেমেই বানাতে হবে।
তো দেখুন পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, নাহলে এর মধ্যে আমি কিছু মশলা দেবো, মশলাগুলো পুড়ে যেতে পারতো, সেই জন্য জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো অল্প একটু চিনি। এই চিনিটা দিলে এই রেসিপিটা টেস্টি হয় খেতে, অল্প একটু চিনি দিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটা বড় টমেটোকে আমি গ্রেট করে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলা দেখুন আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। এই সময় কি করব, ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর ভাজা মাছগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও সেরমই টেস্টি হয়। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন। তারপরে এর মধ্যে দেখুন আমি একটা পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা পরেই দিতে হবে, আগে দিলে হবে না, পরে দিলে পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে রেসিপিটা, সেই জন্যেই দিয়ে দিলাম পেঁয়াজটা বড় বড় টুকরো করে কেটে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, যাতে 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব। অল্প জল দিয়ে এবার ভালোভাবে আমি আবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। এবার 2 মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। আর এই রেসিপিটা ঝোল ঝোল ভালো লাগবে না খেতে, এরকম মাখা মাখাই বানাতে হবে। এবার এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে আমি গ্যাসটা অফ করে দেবো। এবার এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে দেব। তো দেখুন বন্ধুরা, আমি প্লেটের মধ্যে ঢেলে আগে থেকেই রেখে দিয়েছিলাম। কতটা সুন্দর হয়েছে, এর কালারটা শুধু দেখুন। আর এই রেসিপিটা আপনারা পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন, সাদা ভাতের সঙ্গে তো খেতে ভালো লাগবেই।
তারপর এটা তো পেটি আছে, এটা বাচ্চারাও খুব আনন্দে খাবে, কারণ এর মধ্যে কাঁটা কম থাকে। সেই জন্যে আমি পেটির মাছ দিয়ে বানানোর চেষ্টা করেছি। আপনারাও যদি বানান তাহলে পেটির মাছ দিয়েও বানাতে পারেন। আর মাছটাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, টুকরো টুকরো করে নিতে হবে। বড় পিস রাখলে এটা ভালো লাগবে না খেতে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা।